কোতুলপুরে বিজেপি নেতা খুন, গ্রেপ্তার চারজন। বাঁকুড়ার কোতুলপুরে রহস্যজনক পরিস্থিতিতে খুন হলেন বিজেপি নেতা সুমন মণ্ডল। বয়স আনুমানিক বত্রিশ। শুক্রবার গভীর রাতে কোতুলপুর থানার মাটিয়ারি এলাকায় একটি রাস্তার ধারে এই নৃশংস ঘটনাটি ঘটে। নিহত সুমন মণ্ডল লাউগ্রাম পঞ্চায়েতের পাহাড়পুর গ্রামের বাসিন্দা এবং দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ইন্দাস চার নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি ছিলেন। এলাকায় তিনি দাপুটে ও প্রভাবশালী নেতা হিসেবেই পরিচিত ছিলেন। স্থানীয় সূত্রে খবর, রাত প্রায় এগারোটার সময় তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরে খুন করা হয়। ঘটনাস্থলেই তার বাইক, হেলমেট ও অন্যান্য সামগ্রী পড়ে থাকতে দেখে স্থানীয়রা। বিষয়টি বুঝতে পারেন এলাকাবাসীর দাবি, মৃত্যুর আগে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে শোনা যায় সুমনকে। সেই আওয়াজ পেয়ে ছুটে এসে তাকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে এলাকার মানুষজন পুলিশে খবর দেন। খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে এবং গোটা এলাকাটি ব্যারিকেড করে তদন্ত শুরু করে। সুমনের বাড়ি থেকে ঘটনাস্থলের দূরত্ব ছিল প্রায় দশ থেকে বারো কিলোমিটার। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল থেকে প্রায় এক কিলোমিটারের মধ্যে ঘাটদিঘি এলাকা থেকে একটি ছোট চার চাকা গাড়ি সহ চারজনকে আটক করে। জানা গেছে, ধৃতদের মধ্যে তিনজনের বাড়ি ডিঙ্গাল গ্রামে এবং একজনের বাড়ি কোতুলপুরের ধোবাপুকুর এলাকায়। তবে খুনের সঠিক উদ্দেশ্য এখনও স্পষ্ট নয়। সুমনের পরিবারের পক্ষ থেকেও এখনও পর্যন্ত থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। শনিবার সকালে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। ধৃত চারজনকে আজই বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুরো ঘটনার তদন্ত নেমেছে পুলিশ।
আমার দাদা একটা ফাঁকে কল করছিলো, ফোনে কথা বলছিলো, বলতে বলতে শুনতে পাচ্ছি একজন বাঁচাও বাঁচাও করছে। এই রাত এগারোটা বাজতে হবে। দিয়ে আমাকে বললো, আমাকে ডাকলো, দিয়ে বললো টর্চটা নিয়ে আয়। দিয়ে টর্চ নিয়ে আসার পর দিয়ে ওদিকে বললাম যে চলো, আরও বাড়ির সব লোক বসছিলো ফাঁকে। দিয়ে ওরা বলছে যাবো না, কেউ হয়তো মদ খেয়ে ওরকম করছে। দিয়ে আসার পর আমরা চল দিয়ে দেখে আসি কী হয়। দিয়ে আমরা আসার পর দিয়ে দেখছিলাম একটা হেলমেট পরে আছে সামনে এই জমিতে। দিয়ে হেলমেট পরে আছে, দিয়ে দিয়ে আমরা দেখি যে হেলমেট পরেছে লোক কই। দিয়ে টর্চ টিপা টর্চ টিপছিলাম, দিয়ে টর্চ টিপতে টিপতে দেখছি না লোক শুয়ে আছে। দিয়ে এসে দিয়ে দেখছি না লোকটা মানে লড়েনি, দিয়ে মানে বেঁচে নেই। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। ফোন করার পর ওরা আসে, এসে দিয়ে ওরা ব্যাগ ছিল, ব্যাগেতে সব ডকুমেন্টস চেক করে। দিয়ে দেখার পর দিয়ে বললো ওরা খানিকক্ষণ বাদে ওরা সব প্যান্ট জামা শরীর শাড়ি দিলো। দিয়ে দেখছি না চারদিকে চাকুর মারা দাগ আছে।
দেখার পর ওরা বড়বাবু দিয়ে ফোন করলো, ওরা এলো, দিয়ে আবার ছবি সবার তুললো, দিয়ে তুলে নিয়ে পালিয়ে গেল। দিয়ে তুলে নেওয়ার পর খানিকক্ষণ পর একটা চার চাকা আসছিলো, দিয়ে ওরা গাড়িগুলো চেক করতে শুরু করলো। চেক করার পর দিয়ে দেখছি না এখানে চারজন, একটা গাড়িতে চারজন ছিল, দিয়ে একজনের পায়ে জুতো থাকেনি, জুতো একটা একজনের জুতো রাস্তায় পড়েছিল। দিয়ে ওদিকে জিজ্ঞেস করলো কোথায় যাবে, বলছে বিষ্ণুপুর ডাক্তার দেখাতে যাবো। দিয়ে ডাক্তার দেখাতে যখন বললো ভালো করে চেক করছে, দিয়ে দেখছি না একজনের পায়ে গায়ে মাটি লেগে আছে। দিয়ে বলছে মাটি লেগে আছে, বলছে কোথাও কোথা থেকে আসছো, বলছে আর তখন আর কথা বলেনি। দিয়ে দিয়ে বলছে তাহলে এড়াই, পুলিশ তখন বলছে এড়াই, দিয়ে নামিয়ে নামিয়ে গাড়ি করে তুলে নিয়ে চলে গেল, থানায় নিয়ে গেছে। আমার নাম শেখ আনারুল আলী।